স্বাধীনতার এক বছর পরে প্রথমবারের মতো ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করে বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামিক ছাত্র শিবিরের জাতীয় সমাবেশ, যেখানে লাখো মানুষের ঢল নামে। সোহরাওয়ার্দী উদ্যানে জায়গা না হয়ে গাড়িতে শুরু করে রাস্তাঘাট বিভিন্ন জায়গায় মানুষের আনাগোনা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পারছেন এখানে এত পরিমাণে মানুষের ঢল নেমেছে যে লাখো লাখো মানুষ, লাখো লাখো মুসল্লি যে এখানে হাজির হয়েছে এটা কল্পনার বাইরে। এই প্রথমবারের মতন বাংলাদেশ জামাত ইসলাম ইসলামিক ছাত্র শিবিরের এই সমাবেশে যে এত মানুষের ঢল নামবে, এখানে এত মানুষের আসার একটাই উদ্দেশ্য যেন সুস্থ নির্বাচন এবং দেশকে উন্নয়ন করা এবং যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গাতে বসানো এবং যোগ্যতা ও মেধার মাধ্যমে যেন চাকরি হয় এবং জুলাই বিপ্লবে যারা স্বাধীন হয়েছে তাদের যে শহীদ হয়েছে তাদের জন্য দোয়া ও তাদের পরিবারের জন্য দোয়া। এখানে প্রচুর পরিমাণ মানুষের আনাগোনা। আমি দেখে প্রথমেই হতবাক হয়েছি যে এত মানুষের আসার একটাই উদ্দেশ্য, দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে, দেশের দুর্নীতি মুক্ত করতে হবে, চাঁদাবাজ মুক্ত করতে হবে। সেই জন্য এখানে শ্রমিক, লেবার, কর্মচারী, দিনমজুর, চাকরিজীবী, বিভিন্ন পেশার মানুষ এখানে হাজির হয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যানে। যেহেতু এখানে প্রচুর পরিমাণে মানুষের আনাগোনা, আপনারা দেখতে পারছেন বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাতের এই আয়োজন করা হয় জাতীয় সমাবেশ প্রথমবারের মতন। এখানে বিভিন্ন বিশিষ্ট শিল্পী, নেতা কর্মীরা এখানে আসছে। এখানে একটাই উদ্দেশ্য, সাধারণ মানুষের শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এই সোহরাওয়ার্দী উদ্যানে আসছে। একটা উদ্দেশ্য, দেশকে পুনর্বাসন করা এবং স্বাধীনতা অর্জন।